দুটো ভাই বোন যখন থাকে, হ্যাঁ, যে বেশি টাকা ইনকাম করে বাবা মারা কিন্তু তার কথার গুরুত্ব বেশি দেয়।
লাইভ প্রমোটার বারিশ হক নানা সময় বিতর্কিত কর্মকাণ্ডের জন্য থাকেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। সারাদিন একাধিক পেজের লাইভ প্রমোশন করার সাথে সাথে অত্যাধিক পারিশ্রমিক নেওয়ার মতো অভিযোগ আছে তার বিরুদ্ধে। মাঝে মাঝে অতিরিক্ত শো অফ করা কিংবা ফুটানি দেখানো এই ধরনের কথার সম্মুখীন হন তিনি। কিন্তু এবার ভূয়সী প্রশংসায় ভাসছেন বারিশ হক। হয়তোবা তিনি পপুলার হয়ে যাওয়ার পর প্রথমবারের মতো তার কোনো কথা দর্শকের এতখানি পছন্দ হয়েছে। বারিশ হককে সারাদিনই দেখা যায় লাইভ প্রমোশন করা কিংবা টাকার পিছনে ছুটতে। এই কারণে একটি টক শোতে উপস্থাপিকা জিজ্ঞেস করে, বারিশ আপু, জীবনে টাকার কি খুব দরকার? উত্তরে বারিশ বলে, হ্যাঁ অবশ্যই, টাকা না থাকলে দুটি সন্তানের মধ্যে মা নিজেও পার্থক্য করে।
মা, যেই মা এতগুলো সন্তানকে জন্ম দিয়েছে,
দু সন্তানের মধ্যে যে সন্তান একটু বেশি ইনকাম করে, মা সে সন্তানের জন্য আলাদা বাটিতে তরকারি উঠিয়ে রাখে কিংবা আলাদা করে মুরগির একটি রান উঠিয়ে রাখে।
তার জন্য একটু আলাদা বাটিতে তরকারি রেখে দিল বা মুরগির রানের পিসটা রেখে দিল।
যেখানে মা হয়ে এই দুই সন্তানকে ইনকামের কারণে আলাদা চোখে দেখে, সেখানে পুরো দুনিয়ার কথা কী বলবো। বারিশের এমন কথা যেন মিলে গেছে অনেকের জীবনের সাথে, সেজন্য এমন তিক্ত সত্য কথা বলায় প্রশংসায় ভাসছেন বারিশ হক।